দীর্ঘদিন ধরে সম্পর্কের টানাপড়েন যাচ্ছে হিরো আলম ও তার স্ত্রী রিয়ামনির। আলমের বাবার মৃত্যুর পর থেকেই এই বিবাদ সামনে আসে। এরপর একাধিকবার রিয়ামনির বিরুদ্ধে অভিযোগ তোলেন হিরো আলম। রিয়ামনির বিরুদ্ধে থানায় মামলাও করেছেন তিনি। সেই মামলায় গ্রেফতারও করা হয় রিয়ামনিকে। তবে এর পরদিন জামিন পান রিয়ামনি। স্ত্রীর সঙ্গে সম্পর্কের টানাপড়েনে অনেক দিন ধরে হতাশায় মগ্ন হিরো আলম। হতাশ হয়ে আত্মহত্যার চেষ্টাও করেন। তখন সবাইকে চমকে দিয়ে হিরো আলমের পাশে দাঁড়ান রিয়ামনি, তার যত্ন নেন এবং সুস্থ করে তোলেন। যখন সবকিছু ঠিক হওয়ার পথে, তখন আবার ছন্দপতন এই আলোচিত জুটির। হিরো আলম বৃহস্পতিবার ৭ আগস্ট সকালে তার ফেসবুকে লেখেন রিয়ামনি ম্যাক্স অভির ছবি। আবারও কট খাইলেন, তারা বর্তমানে কক্সবাজার হোটেলে আছেন। ওই পোস্টের পর দুজনকে নিয়ে একাধিক পোস্ট করেন হিরো আলম, যেখানে একটি পোস্টে তিনি অভিযোগ করেন, রিয়ামনি মাঝে মাঝে হোটেলে রাত কাটাতেন আমাকে ডিভোর্স না দিয়ে অবৈধ পরকীয়া করে। আবারও তার প্রমাণ হল, কক্সবাজার আজকে ধরা পড়েছে হোটেলে অভির সঙ্গে। এই পোস্টের সঙ্গে হোটেল রুমের একটি ভিডিও শেয়ার করেন হিরো আলম। এদিকে ম্যাক্স অভির সঙ্গে কক্সবাজারে যাওয়ার কথা স্বীকার করে রিয়ামনি গণমাধ্যমকে বলেন, একটা কাজে কক্সবাজারে গিয়েছিলাম, তবে এখন ঢাকায় আছি। হিরো আলমের সঙ্গে সংসার করার মতো অবস্থা আর নেই। সে আগের চেয়ে বেশি রকমের সমস্যা তৈরি করছে, তাই আজকে আইনি প্রক্রিয়া মাধ্যমে ডিভোর্স দিয়ে দিয়েছি।